দাওয়াত ও তাবলিগে বিভক্তি সৃষ্টি করে গেছে বেশি বা কত মসজিদ পরিচালনায় কমিটির মধ্যে দ্বন্দ্ব হলে মসজিদ ভাগ করে দেওয়া যায় না মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে পরিচালনা কমিটির ভেতরে দ্বন্দ্ব হলে মাদ্রাসা ভাগ করা যায় না দেশ পরিচালনায় যদি কোন ধরনের জামেলা তৈরি হয় দেশটাকে ভাগ করা যায় না তাহলে দাওয়াতু তাবলিগে বিবৃত্তি কেন কেন দাওয়াতুর তাবলিগের দামে মসজিদ কতটা মসজিদ ইজতেমা ময়দান পর্যন্ত ভাগ করা হল এ ভাগ করার পেছনে ফেসিবাদের হাসিনা সরকারের মূল উদ্দেশ্য ছিল দাওয়াতু তাবলিগকে ধ্বংস করা আপনার আর একটা উদ্দেশ্য ছিল আমাদের মধ্য থেকে যারা মসজিদে আসে যারা মাদ্রাসায় আসে আমাদের মতো পোশাক পরে আমাদের মতো মাথায় পাগে লাগায় এইভাবে ইসলামের কথা বলে এমন একদলকে আমাদের মধ্য থেকে আমাদের বিরুদ্ধে তথা ওলামা একরামের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ওলামা একরামের কণ্ঠ স্তব্ধ করবার জন্যই এই বিভক্তি করা হয়েছিল হুসিবাদ পালিয়েছে আজকে বাংলাদেশে দাওয়াত তাবলিগের কোন বিভক্তি থাকতে পারবে না হুসিবাদ পালিয়েছে তবে দুর্ভাগ্য আমাদের এখনো সচিবালয়ে প্রশাসনের নানা জায়গায় ফেসিবাদের দোষরা কাটতি পড়ে আছে যেখানে তুরাক তীরে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে চার চারজন চার চারজন জিকির হতো দীর্ঘ মুসল্লিকে হত্যা করবার পরে হত্যাকারীরা ছাড় পেয়ে যাবে প্রশাসন এই দায় কখনো এড়াতে পারবে না তো প্রশ্নই আসে না যারা জড়িত যারা উস্কানি দাতা যারা পেছন থেকে উস্কানি দিয়েছে যারা ময়দানের নেমে উস্কানি দিয়েছে প্রশাসনের উচিত প্রত্যেকটা খুঁজিকে ধরে বিচারের কাজ করায় তার করা কোন খড়ি কোন মসজিদে আশ্রয় দিতে পারবে না কোন খড়ি কাকে আশ্রয় দিতে পারবে না কোন খড়ি টঙ্গির তোরাকে বিশ্ব আস্তমায় যেতে পারবে না দাওয়াত পাবলিকের সাধারণ সাথীদের বলি নিঃসন্দেহে আপনারা বুঝে গেছেন আপনাদের সাত সাধারণ সাথী যারা আমি তাদেরকে বারবার বলেছি বারবার বলছি গোটা বাংলাদেশের প্রোগ্রাম তাদেরকে বলবার চেষ্টা করছি আপনারা যারা এতদিন সাত বুদ্ধি সন্ত্রাসীদের সঙ্গে ছিলেন এখন আপনারা সম্পর্ক ছিন্ন করেন ক্ষতিদের সঙ্গে থাকলে আপনাদেরও বিচারের কাঠলড়ায় দাঁড় হতে হবে তাহলে বিভক্তি অবশ্যই দূর হবে একটু খেয়াল করে মিডিয়ার ভাইয়েরা এখানে আছেন আজকে তারা নানা ভাবে নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে আমরা কি চাই ওলামা এত শুরু থেকেই চেয়েছেন দাওয়া চতাবলীগের কাজ যেন শান্তিপূর্ণ ভাবে বাংলাদেশে পরিচালিত হয় দিল্লির এক ব্যক্তি কেন্দ্রিক যেন এখানে গণ্ডম না হয় এখন ওলামা এ সাত সাতপন্থীদের বিরুদ্ধে কেন অবস্থান দিয়েছে তারা খুনি আহমরা কখনোই খুনিদের সঙ্গে থাকতে পারে না এবং সেই খুনের একটা মিল আছে সাপলা চত্বরে খুনিদের সঙ্গে সাপলা চত্বরে ফেসিবাদ ফেসিস্ট হাসিনা সরকারের বাহিনী বদ্ধ রজনীর পরে লাইট বদ্ধ করে নিরীহ মুসল্লিদের উপরে নবী প্রেমিকদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আমরা দেখেছি তোরা তীরেও সেভাবে ফেসিস্টদের দোষক সাত পুথিরা নিরীহ মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়েছে সরকার এবং প্রশাসন আমি উদার্ত হবার জানাবো বিষয়টা বুঝবার চেষ্টা করেন আমরা বারবার বলেছি

মানবাধিকারের পক্ষে কাজ করছেন আজকে তবলিগের নামে একটা দলকে যদি ওলামাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় তো শুধুমাত্র হবে না দিনের প্রত্যেকটা কাজ ক্ষতিগ্রস্ত হবে সেজন্যই এই সাতপন্থীদের বড় ভালোবাসার পর মহাম্বত করেন এবং তাসিমা নাসরিন যাদের কোলে বসে আছেন তারাও সাতপন্থীদেরকে মহব্বত করেন আরদেশের দেশের মানুষ আর এদেশের দেশের মানুষ তো স্পষ্ট বলি এবার জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে এই বিপ্লব হয়েছে দেশের পক্ষে এবং দেশের দুষ্বন্দর বিরুদ্ধে একাত্তরে তারা আমাদের সহযোগিতা করেছে হ্যাঁ তোমরা তোমাদের স্বার্থে সহযোগিতা করেছ যুবক যখন পাশের বাড়ির ভাবিকে সহযোগিতা করে আর লোকেরা জানতে পারে তার মতন খারাপ তো সহযোগিতার পরেও তাকে চোটা পেটা করতে ছাড়ে না তোমাদের স্বার্থে একাত্তরে সহযোগিতা করেছ এবং তোমাদের এতটা দিয়ে রেখেছে এতটা দিয়ে গেছে তারা বলেই গেছে তোমরা মনে রাখবে আর আমরা এবার আমরা পরিষ্কার করি দেশের অধিকার দেশের মানুষের অধিকার আমরা কড়ায় গন্ডায় করে ছাড়ব আমরা শুধু দাওয়া জাতলীগ হেফাজত করবার জন্য লড়াই করি না আমরা দেশ হেফাজত করবার জন্য লড়াই করি কসম আমরা আমাদের হেফাজত হবে ইসলাম হেফাজত থাকবে ইসলাম হেফাজত থাকলে দেশ হেফাজত থাকবে আমরা দেশের পক্ষের শক্তি আমরা ইসলামের পক্ষের শক্তি আমরা দাওয়াত ও